হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। Red colour, green colour, orange colour, pink colour, sky blue colour, purple colour, black colour. Bangla স্বরবর্ণ এগারোটি। চলো বাংলা স্বরবর্ণ শিখি। রেড কালার স্বরবর্ণ স্বরে অ। স্বরে অতে অজগর ওই আসছে তেরে। স্বরে অতে অজগর ওই আসছে তেরে। স্বরে আ। স্বরে আতে আমটি আমি খাবো পেরে। স্বরে আতে আমটি আমি খাবো পেরে। রসই। রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। রসইতে ইলিশ। দীর্ঘই সবুজ রং, গ্রিন কালার। দীর্ঘইতে দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। দীর্ঘইতে ঈগল। রসৌ। রসৌতে উট, উট চলেছে মুখটি তুলে। রসৌতে উট। দীর্ঘ উ। দীর্ঘ উতে উষা, উষা হাসে দূর আকাশে। দীর্ঘ উতে উষা, উষা হাসে দূর আকাশে। রি ব্ল্যাক কালার। রিতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন ধ্যানে। রিতে ঋষি মশাই। এ, এতে একতারা বাজে। এতে একতারা, এতে একতারা বাজে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ব্রাউন কালার ও, ওতে ওল খেও না ধরবে গলা, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা, ঔতে ঔষধ। ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। বাংলা স্বরবর্ণ স্বরেয় থেকে ঔ। স্বরে অ, স্বরে আ, রস্বই, দীর্ঘই, রস্যউ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ।